মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়ে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালিত হল। বৃহস্পতিবার দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। এ উপলক্ষে বহরমপুরের জেলা কংগ্রেস কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন বহরমপুরের বিদায়ী সাংসদ শ্রী adhirranjanchowdhury। পাশাপাশি আরজিকর কাণ্ডের ঘটনার জেরে এক মিনিট নীরবতা পালন করা হয়। স্বাধীনতা দিবস উপলক্ষে বহু কংগ্রেস কর্মীরা উপস্থিত হয়েছিলেন। দেখুন সেই ভিডিও।
প্রথমে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ ফেডারেশনের পতাকা উত্তোলন করে তিনি এখানে আসছেন। তিনি পতাকা উত্তোলন করছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী adhirranjanchowdhury। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। পশ্চিমবঙ্গ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ ফেডারেশনের পতাকা উত্তোলন করলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী
ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না।
উত্তোলন করেন। স্বাভাবিক কারণে তিনি প্রথমেই স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ ফেডারেশনের পতাকা উত্তোলন করলেন। এবার তিনি এগিয়ে আসছেন, সম্মুখে বলবো ভিতরে থাকবে। পতাকা উত্তোলন করছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের প্রেরণা শ্রী adhirranjanchowdhury। আমি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এবার এবার দাঁড়ান, মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করবেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী adhirranjanchowdhury। তারপরে পরপর আমার দিচ্ছি। আমি মমতাকে বলবো ভিতরের দিকে যেতে, ফিরোজাকেও বলবো ভিতরের দিকে যাও। মহাত্মা গান্ধীর গলায় পুষ্পার্ঘ মাল্যদান করছেন সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী adhirranjanchowdhury। তারপর আর এক বীর সেনানী নেতাজি সুভাষচন্দ্র বোসের গলায় মাল্যদান করবেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক, প্রাক্তন বিধায়ক বহরমপুর শ্রী মনোজ চক্রবর্তী।
না, ঠিক আছে, হবে।
প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর গলায় বিধায়িকা শ্রীমতী ফিরোজা বেগম। জেলা কংগ্রেসের যারা নেতৃত্ব এসছেন, আমিনুল ইসলাম থেকে শুরু করে কাজল কাউন্সিলররা এসছেন জেলা কংগ্রেসের।
আটাত্তরতম স্বাধীনতা দিবস প্রতি বছরের মতন এবারেও মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের কংগ্রেস পার্টি অফিসের প্রাঙ্গণে আপনারা সবাই উপস্থিত হয়েছেন এই স্বাধীনতা দিবস কে পালন করতে এবং স্মরণ করতে। সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আমাদের ঘরের ছোট ছোট মেয়েরা তাদের যোগ্যতা দক্ষতা প্রদর্শনের পরিচয় দিয়ে আমাদের সকলের মনকে তারা কেড়ে নিয়েছে। বহুদিন আগে যখন আমরা প্রথম স্বাধীন হয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, সেই পনেরোই আগস্টের রাত্রে যেদিন স্বাধীনতা দিবস ঘোষণা হচ্ছে, অর্থাৎ পরাধীন থেকে স্বাধীনতার যে উত্তরণ হচ্ছে, সেই সময় দেশের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। তিনি সেই স্বাধীনতা দিবসের রাত্রে, কারণ আপনারা জানেন স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট মানে বারোটার পর থেকে শুরু হয়ে গেছে, সেদিন তিনি ভারতবর্ষের পার্লামেন্টে, যার নাম ছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সেখানে তিনি বক্তৃতায় বলছেন যে at the stroke of midnight hour when the world sleeps, India will awake to life and freedom. অর্থাৎ মধ্যরাতে যখন ঘড়িতে বারোটা বাজবে, সারা পৃথিবী হয়তো ঘুমিয়ে থাকবে, কিন্তু সেদিন ভারতবর্ষ নতুন জীবন পাবে, নতুন স্বাধীনতা পাবে। আমাদের জীবনে তখনও হয়তো আমরা খেতে পেতাম, আজকের মতন না হলেও
মানুষ দুবেলা হয়তো খেতে পেত, কেউ পেত না, অভাব ছিল, অভিযোগ ছিল, অনটন ছিল, সব ছিল, কিন্তু সব কিছুকে ছাপিয়ে সেদিন মানুষের জীবনে প্রশ্ন হয়ে দেখা দিয়েছিল ভারতীয়দের জীবনে যে আমরা পরাধীন থাকব না আমরা স্বাধীন হব। একটা জাতির জীবনে পরাধীনতা সব থেকে বড় কলঙ্ক। আমাদের সব ছিল সেদিন, কিন্তু আমাদেরকে বিভ্রান্ত করা হয়েছিল যে আমাদের কিছু নেই, আমরা কিছু জানি না, আমরা কিছু বুঝি না, আমরা কিছু পারি না। সেদিন ব্রিটিশের হাতে ক্ষমতা ছিল, টাকা ছিল, শক্তি ছিল, প্রশাসন ছিল, পুলিশ ছিল, মিলিটারি ছিল, অস্ত্র ছিল, রাইফেল ছিল, বন্দুক ছিল। উল্টো দিকে সাধারণ মানুষ, তাদের কাছে না ছিল অর্থ, না ছিল শক্তি, না ছিল অস্ত্র। কিন্তু তাদের মধ্যে, তাদের হৃদয়ের মধ্যে স্বাধীনতার, স্বাধীন ভারতবর্ষের নাগরিক হিসেবে পরিচয় দেওয়ার যে অদম্য মানসিকতা কাজ করেছিল, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি ব্রিটিশকে তা পরাজিত করতে সাহায্য করল। যখন বাংলার মুখ্যমন্ত্রী ঘুরিয়ে ফিরিয়ে সেই অপরাধীদের হয়ে সওয়াল করে, বড় অদ্ভুত। এখন সিবিআইকে চ্যালেঞ্জ করছে যে সিবিআই কি করে পারে দেখে নেব। লজ্জার কথা কি জানেন? সেই পরিবারের কাছে গিয়ে এই বাংলার মুখ্যমন্ত্রী, যে একজন মহিলা, ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্যে আর বেশি বাড়াবাড়ি না করার জন্যে প্রথম অফার করলো দশ লাখ টাকা। ইস, ধর্ষণ বা খুনের আকৃতি প্রকৃতির উপরে, রকমের উপরে আগামী দিনে বাংলায় বাংলার মুখ্যমন্ত্রী দরদাম ঠিক করবে। বাজারে আলুর দাম কত, পটলের দাম কত, কপির দাম কত যেমন ঠিক হয়, তেমনিভাবে নারীদের উপরে কি ধরনের অত্যাচার হচ্ছে, সামান্য অত্যাচার, এমনি অত্যাচার, ভয়ঙ্কর, নিষ্ঠুরতম, নৃশংসতম, তার গ্রেডেশন তৈরি হচ্ছে। C group, D group, B group, A group, তার উপর তাকে সাহায্যের কথা বলা হবে। মুখ্যমন্ত্রীর মনে হয়েছে এটা হয়তো এ গ্রুপের মতন একটা নৃশংস ঘটনা, তাই তাকে দশ লাখ। অন্যান্য জায়গায় দেখেছি দু লাখ, কোথাও পাঁচ লাখ, এখানে দশ লাখ বেড়ে গেছে। তো বাংলায় যদি আমাদের ঘরের মা বোনদের ধর্ষণ করে খুন করার রেট বাংলার মুখ্যমন্ত্রী ঠিক করে দেয়, তাহলে এ বাংলা যে অপরাধীদের স্বর্গরাজ্যে রূপান্তরিত হবে এ কথা বলার অপেক্ষা রাখে না, এ কথা বলার অপেক্ষা রাখে না। তাই বাংলার মানুষ আজ দৃঢ়বদ্ধ হচ্ছে, সংঘবদ্ধ হচ্ছে। আজকে বাংলার মা বোনেদের ঐক্যতান, তাদের দৃঢ়তা সারা বাংলাকে আগামী দিনে নিশ্চয়ই জাগিয়ে তুলবে। বাংলার বিবেক আজ আলোড়িত, বাংলার মানুষের বিবেক আজ দংশিত যে আমরা কোন রাজ্যে বাস করছি, যেখানকার মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও সেই মহিলা আজ পর্যন্ত তার মনে হয়নি একবারও যে আন্দোলনরত ছাত্রদের, ডাক্তারদের সঙ্গে একটা আলোচনা করা দরকার, একটা নিষ্পত্তি করা দরকার, তার মনে হয়নি। সে খালি নাটকবাজি করছে। পুলিশ বলছে আত্মহত্যা, পুলিশ তাড়াতাড়ি করে ডেড বডিটাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, তার বাড়ির লোককে বিভ্রান্ত করছে। সে যে মুখ্যমন্ত্রী নিজে ময়দানে নেমে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, সঙ্গে পুলিশকে নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রী নিজে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আপনারা দেখতে পেলেন। তাই এই বাংলার মানুষ, আমরা যে যেখানে যেভাবে থাকি না কেন, কাউকে ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু সব থেকে বড় কথা আমরা আমাদেরকে তো ভালোবাসি। আমাদেরকে ভালোবাসি মানে আমরা আমাদের মতন করে চলতে ভালোবাসি, আমরা আমাদের মতন করে জীবনের গান গাইতে ভালোবাসি, আমরা আমাদের মতন করে জীবনকে পরিচালিত করতে ভালোবাসি। আজকে সেই জায়গা যদি কেড়ে নিতে চাই, তাহলে মানুষ প্রতিবাদ করতেও ভালোবাসবে। হয়তো আজ তাদের নিজেদের দুর্বল মনে হচ্ছে, কিন্তু আজ তা দুর্বল, কাল তা সবল হবেই হবে। নাহলে ইতিহাসের গতিপথ থেমে যাবে, ইতিহাসের গতিপথ থেমে যাবে। অত্যাচারীরা, দুর্বিনীতরা এই পৃথিবীতে বারবার প্রমাণ করেছে তারা অত্যাচার করতে পারে। আবার এটাও মানুষ প্রমাণ করে দিয়েছে যে মানুষ অত্যাচারকে শেষ করে দিতেও পারে। তাহলে আজকের অত্যাচার, আজকের অহংকার, দম্ভ আগামী দিনে সমাপ্তি হবেই। বাংলার মুখ্যমন্ত্রী কেন জানি না তিনি এরকম স্বপ্ন কেন দেখছেন যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ করার ইচ্ছা আছে আপনাদের? বড় অদ্ভুত ব্যাপার। বাংলাদেশ আলাদা রাষ্ট্র, কে বলছে? বাংলার মুখ্যমন্ত্রী। যখন বাংলাদেশ থেকে মানুষ সেখানটায় ঘটনা ঘটছে, হিংসা হচ্ছে, তখন বাংলার মুখ্যমন্ত্রী বলছেন কেউ যদি এসে আমার কাছে সাহায্য চায় আমি সাহায্য করব। আজ বাংলাদেশকে দেখে আতঙ্কিত বাংলার মুখ্যমন্ত্রী।
বাংলাদেশের ঘটনা থেকে আতঙ্কিত বাংলার মুখ্যমন্ত্রী তাই বলছেন কি যে আপনাকে বাংলাদেশ ঘটাতে চাইছেন, আমি করতে দেব না। অর্থাৎ আমি পাশের বাংলাদেশের মতন এখানেও আন্দোলনকারীদের উপরে, ছাত্রদের উপরে একটা কেন হাজারটা গুলি চালাবো, আমার মস্তান বাহিনী নামাবো। ঠিক যেরকম প্রতিচ্ছবি দেখুন, বাংলাদেশে আন্দোলন থামানোর জন্য প্রথমে কি হলো, সরকারি দলের ছাত্র সমাজকে ময়দানে নামানো হলো, তারপর সরকারি দলের গুন্ডা থেকে ময়দানে নামানো হলো, তারপর সেখানকার পুলিশকে ময়দানে নামানো হলো। ঠিক তারই প্রতিফলন আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা চাই না এ রাজ্য বাংলাদেশ হোক, না। বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে আমরাও দাবি করেছি কংগ্রেস দলের পক্ষ থেকে। আমি ভারতবর্ষের কংগ্রেস দলের যে মিটিং হয়েছিল এআইসিসি, সেখানে আমি প্রস্তাব রেখেছিলাম যে বাংলাদেশে যা ঘটছে, সেখানে সংখ্যালঘু মানুষ, সেখানে উদারপন্থী মানুষ, তাদের উপরে যে আক্রমণ চলছে, মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে দাবি করা হোক যে তাদেরকে, সেই বাংলাদেশকে আজকে এই অরাজকতা থেকে মুক্ত করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি আমরা করতেই পারি। ভারতবর্ষের কংগ্রেস পার্টি আমার সে কথা শুনে তারা প্রস্তাব পাশ করেছে এবং আমরা এই দাবি করেছি যে বাংলাদেশের অশান্তি বন্ধ হোক, বাংলাদেশ সকলের দেশে রূপান্তরিত হোক, সেখানে হিন্দু মুসলমান সবাই যেন একসঙ্গে বসবাস করতে পারে, তার জন্যে সেখানকার যিনি প্রধানমন্ত্রী আজ মোহাম্মদ ইউনূস সাহেব, যাকে আমি অত্যন্ত রেসপেক্ট করি, কারণ তিনি নোবেল পুরস্কার প্রাপ্ত এক ব্যক্তি, ব্যাংকার অব the poor, গরিব মানুষের ব্যাংকার তিনি ছিলেন, সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে। তাকে যখন প্রধানমন্ত্রী পদে পেয়েছি, নিশ্চয়ই আমরা আশা করব এ বাংলা আবার আগের বাংলায় ফিরে আসবে। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার আতঙ্ক কেন দেখছেন, সেটা নিশ্চয়ই আমাদের আলোচনার বিষয় হবে আগামী দিনে। কারণ উনি জানেন আজ যে অত্যাচার করছে সেটা অন্যায়, আজ যে অপরাধ করছে সেটা অন্যায়, আগামী দিনে এর বিচার, এর প্রতিকার বাংলার মানুষ করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।